জয় শ্রীকৃষ্ণ। আমরা জানি যে শ্রীমদ্ভাগবত গীতাতে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান রয়েছে। এটি জানার পরও কিছু লোক জিজ্ঞেস করে থাকেন, গীতাতে কি এমন বিশেষ রয়েছে? শুনুন তবে, গীতাতে যদি কিছু বিশেষ থেকে থাকে তা হলো শ্রীকৃষ্ণ, বাকি সব তো নিমিত্ত মাত্র। আর এই কারণেই এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের এটি পড়া ও বোঝা দরকার, যাতে সে তার জীবনকে সুখ, শান্তি, সমৃদ্ধি আর আনন্দে ভরিয়ে তুলতে পারে। কিন্তু আজকের ব্যস্ত দুনিয়ার পক্ষে শ্রীমদ্ভাগবত গীতার আঠেরোটি অধ্যায়ের সাতশোটি শ্লোক পড়া ও তা বোঝার মতো সময় নেই। আর এই কারণেই আমরা শ্রীমদ্ভাগবত গীতার আঠেরোটি অধ্যায়ের সংক্ষিপ্ত ও সহজ ভাষায় বিশ্লেষণ করতে চলেছি, যা আজকের দুনিয়ার প্রত্যেকটি মানুষের শোনা উচিত, তা সে যুবক যুবতী হোক বা পৌঢ়। কারণ এটিতে শুধু আধ্যাত্মিক নয়, জীবনের সমস্ত সমস্যার সমাধান ও সমস্ত কর্মে সফলতার মূল মন্ত্র লুকিয়ে আছে। আপনি যদি গীতার লাভ আপনার জীবনে পেতে চান, তবে অবশ্যই এটি মন দিয়ে শুনুন, রোজ সকাল ও রাতে। বলা হয় যে ঘরে শ্রীমদ্ভাগবত গীতা রোজ পড়া হয় বা শোনা হয়, সেই ঘরে নাকি শ্রীকৃষ্ণ রোজ আসেন। শ্রীমদ্ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, আমি সমস্ত প্রাণীতেই আছি, আমি সবার আত্মা, আমি সমস্ত প্রাণীকুলের আদি, মধ্য ও অন্ত, আমি সূর্য, আমি বেদ, আমি ইন্দ্র, আমি মন, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাশয়ে আমি সমুদ্র, পর্বতে আমি হিমালয়। এই সংসারে তুমি যা কিছু দেখছ সবই আমি। এই সংসার আমারই মায়া। এই সৃষ্টির স্রষ্টাও আমি, এই সৃষ্টির বিনাশকও আমি। আমি অতীত, আমি বর্তমান আর আমি ভবিষ্যৎ। আমি সমস্ত প্রাণীকে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। যেমনভাবে গভীর অন্ধকারেও আলোর জ্যোতি চমকাতে থাকে, তেমনি হাজারো মিথ্যার মধ্যেও সত্য চমকাতে থাকে। তাই সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু একটি অটল সত্য, যাকে কখনোই বদলানো যায় না। যখন থেকেই এই দুনিয়ার সৃষ্টি, তখন থেকেই এই জন্ম মৃত্যু চক্র চলতেই আছে। কোনো মানুষ কোটি জিনিস জেনে গেলেও, দুনিয়ার সমস্ত কিছু জেনে যাওয়ার পরও যদি সে নিজেকে জানতে না পারে, তবে সে অজ্ঞানী। যদি আপনাকে কেউ ত্যাগ করে, তবে কখনোই দুঃখী হবেন না, কারণ সবাই সব কিছুর মূল্য বোঝে না।
যে সম্পর্ক আপনাকে কাঁদায় তার থেকে গভীর কোনো সম্পর্ক হয় না, কিন্তু যে সম্পর্ক আপনাকে কাদা অবস্থায় ছেড়ে দেয় তার সাথে আপনার কোনো সম্পর্কই হতে পারে না। সর্বদা শান্ত থাকুন, শান্ত থাকলেই নিজেকে মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা থাকলেই মজবুত থাকে, গরম হলে তাকে ইচ্ছে মতো আকার দেওয়া যায়। আপনি যখনই কোনো বিপদে পড়বেন, আপনার এই সাতটি গুণই আপনাকে বাঁচাবে। আপনার জ্ঞান, আপনার বিনম্রতা, আপনার বুদ্ধি, আপনার ভেতরের সাহস, আপনার কর্ম, আপনার সাথে থাকা সত্য আর ভগবানের ওপর থাকা বিশ্বাস। আত্মা সব সময় জানে ঠিক কোনটি ভুল কোনটি, কিন্তু মানুষের মানুষ হয়ে ওঠাই তার মনকে বোঝার ক্ষমতার উপর নির্ভর করে। মুশকিল সময়ে মানুষ একা হয়ে যায় ঠিকই, কিন্তু মজবুতও হয়ে যায়। আপনাকে সম্মান দেবে তাকেই আপনি সম্মান করুন, কারোর ক্ষমতা দেখে তাকে সম্মান করাটা কিন্তু ভীতুর পরিচয়। ভগবান বলেছেন যে মানুষ অন্যকে হিংসে করে না, শোক করে না, কামনা করে না, যে সমস্ত শুভ ও অশুভ কর্মের ত্যাগী, সে ভগবানের অতি প্রিয়। ভগবানকে প্রাপ্ত করার তিনটি রাস্তা আছে, ধ্যান যোগ, জ্ঞান যোগ আর কর্মযোগ। তবে এর মধ্যে কর্মযোগই প্রধান রাস্তা। পৃথিবীতে যেমন ঋতুর পরিবর্তন হয়, তেমনি মানব জীবনের সুখ ও দুঃখের আনাগোনা হয়। তাই দুঃখ হোক বা সুখ, বিচলিত হওয়ার কোনো দরকার নেই। প্রকৃতির নিয়মে এগুলি আসবে যাবে, কেউই চিরস্থায়ী নয়। কেউ নিজেদের জীবনকে নিয়ে বেশি চিন্তিত হইও না, কর্ম করো, কারণ সময়ের থেকে আগে আর ভাগ্যের থেকে বেশি কেউ পাবে না। প্রদীপের তলার অন্ধকার যেমন শিখার সামনে আমাদের নজরে পড়ে না, তেমনি যৌবনের পিছনে বার্ধক্যও আমাদের নজরে পড়ে না। মানুষের মন মানুষকে তার মৃত্যু পর্যন্ত মায়ায় আটকে রাখে, মানুষ তা ছিঁড়ে বেরোতেই পারে না। তাই মানুষ তার নিজের আত্মার মধ্যে থাকাই পরমাত্মাকে সারা জীবন খুঁজে পায় না। অর্জুন ভগবানকে জিজ্ঞেস করেছিলেন, হে কৃষ্ণ, যদি আত্মা আজন্মা হয়, আমৃত্যু হয়, যদি অস্ত্র তাকে না কাটতে পারে, আগুন তাকে না জ্বালাতে পারে, তবে আনন্দ দুঃখে মান অপমানে এগুলি অনুভব কিভাবে হয়? ভগবান বললেন, শরীরে আঘাত লাগলে তা শরীরে কষ্ট দিলেও মানহানির কষ্ট বা মানের আনন্দ হলো মনের কারসাজি, এতে আত্মার কোনো যায় আসে না। মানুষের শরীরের অদৃশ্য অঙ্গই হলো মন, যা মানুষের শরীরের রাজা। দেখা না গেলেও এটিই সব থেকে শক্তিশালী, যা সব কিছুর পরিচালনা করে।
যদি তুমি এই মনের অধীনে চলো তবে মন তোমাকে দাসে পরিণত করে রাখবে। কিন্তু যেদিন তুমি এই মনের রাজা হয়ে এই মনকে চালনা করতে শুরু করবে, সেদিন তোমার কাছে সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা নিজে এসে ধরা দেবে। আমাদের শরীররূপী রথের মালিক হলো আত্মা, আর এই শরীররূপী রথের সারথি হলো চঞ্চল মন। এই মনই ইন্দ্রিয়রূপ ঘোড়াকে এদিক ওদিক দিশেহারা করে রাখে। যৌবনে যৌবনের অহংকারে চঞ্চল হয়ে ঘোরে। তার মনে ভ্রম হয় যে সে সর্বশক্তিমান, সে সব করতে পারে। আবার এই যৌবনের প্রদীপের ঘি যেদিন শেষ হয়ে যায়, প্রদীপের নিচের অন্ধকার দেখা দেয়, সেদিন এই মনই কাঁদতে থাকে এটি বলে যে আমি অসুস্থ, আমি দুঃখী, আমি অসহায়। এই সব মনেরই ভ্রম। মনই মানুষের ইচ্ছার ওপর তার মোহ মায়ার জাল বিছিয়ে মানুষকে নিজের বশে করে রেখে দেয়। মন শরীরের ওপরও মোহ করে, খুশির ওপরও মোহ করে, আবার দুঃখের ওপরও মোহ করে। নিজের দুঃখে অন্যকে সামিল করে মন আনন্দ পায়। তাই ভগবান বলেছেন, নিজেদের মনকে নিয়ন্ত্রণে এনে অন্তর্মনে ঝুঁকে নিজের আত্মাকে দেখুন, তবেই আত্মার মধ্যে থাকা পরমাত্মাকে দেখতে পাবেন। মানুষ যেমন তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরে, তেমনি আত্মা পুরনো শরীরকে ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটি প্রকৃতির নিয়ম। তাই এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে বর্তমানে বাঁচুন, জীবনকে উপভোগ করুন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।